বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমি লুৎফুন্নাহার, বাংলাদেশের বগুড়া জেলা থেকে বলছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। কথায় আছে, সন্তান যত বড়ই হোক না কেন মায়ের কাছে তো সে সবসময়ের জন্যই শিশু। তা আমারও একই অবস্থা। আমার মায়ের কাছে আমি এখনও মানে ছোট বলতে কি, আমার মেয়েরা বড় হয়ে গিয়েছে, কিন্তু মায়ের কাছে আমি এখনও সেই শিশুই রয়েছি। আম্মা এসেছে, হঠাৎই কিছু কাজের জন্য আমার কাছে আসতে হয়েছে। অনেক দিন থেকেই আমি বলেছি যে আমার আম্মা ঢাকায় থাকে, ভাই থাকে, তো ওখান থেকে আসতে পারছিল না বিভিন্ন কারণে। তো এখানে একটা কাজের, ফ্যামিলিগত পারিবারিক কাজের জন্যই এসেছে। তো এসেছে তো এসেছে যখন, তার তো কাজ না করলে ভালো লাগবে না, আর তাই সে কাজে লেগে গিয়েছে। বয়স যতই হোক, সন্তানের ক্ষেত্রে কিন্তু মা সবসময় সর্বোচ্চ শক্তি দিয়ে সব কিছু করে তার যে ক্ষমতা, যাটুকু থাকুক না কেন, সে কিন্তু যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু তার মনোবল কিন্তু এখনও যায়নি। সন্তানকে সে কিছু জিনিস তৈরি করে খাওয়াবে, সেক্ষেত্রে সে মানে যত অসুস্থই থাকুক না কেন তার কিন্তু সেটা করতেই হবে। তো এই এখন তো আমরা যারা শহরে থাকি বা আধুনিক যুগ, ডিজিটাল যুগে বিভিন্ন ধরনের খাবার এখন বাইরে কিনতে পাওয়া যায়। এই ধরনের বিকালের নাস্তা বলে, সন্ধ্যাকালীন যে আমরা নাস্তা করতাম সেগুলো বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়। তো বলা চলে আমরা যেহেতু অলস হয়ে গিয়েছি, বাসায় এখন আর ওভাবে তৈরি করাই হয় না। তো এই পিঠাগুলো কিন্তু আগে মা চাচিরা বানাতেন, বিশেষ করে কোরবানির ঈদ হলে মাংসগুলো এভাবে ঝুড়ি ঝুড়ি করে ভেজে তারপর তার ময়দা বা আটা বা চাউলের আটা যেটাই হোক সেগুলোর সাথে রুটির মতো করে করে এগুলো হাতে এভাবে তৈরি করতেন। তো বাসায় আমার খাস রয়েছে, কিন্তু দেখলাম যে হাতেই যতটুকু পারা যায় সেটা চেষ্টা করি। অনেক দিন থেকে মা চাচিরা আগে যখন বানাতেন অনেক সুন্দর করে, তো সেটার একটা চেষ্টা চলছে। তো দেখতেই পাচ্ছেন প্রথমে মাংসটা তো ঝুরি ঝুরি করে ভেজে নেওয়া হয়েছে, একদম যেভাবে মাংস ভাজি করে আমার জানি, আমার আপুরা সবাই জানে, তো সেভাবেই করে নিয়েছি। আর তারপর আটা, চাউলের আটা আর কিছুটা ধান, যেটাকে বলে ময়দা, আমরা যেটাতে রুটি খাই, সেইটা একসঙ্গে করে আমি আটাটা করে নিয়েছে, আম্মাই করেছে এগুলো সব। আর আমি শুধুমাত্র বসে বসে পিঠা বানানোর চেষ্টা চলছে, তার সাথে সাহায্য করছি।
এবং খুব ভালোভাবে কিন্তু এগুলোকে ময়ম করে নিতে হয়, না হলে শক্ত হয়ে যায়। চাউলের আটা তো একটু পরে বাতাসে শক্ত হয়ে যায়। তো এই মুহূর্তে কিন্তু আমাদের গা ঘামছিল, কারণ আমরা ফ্যানটা অফ করে দিয়েছিলাম। তো এইভাবে পিঠাগুলো সে বানালো, নিজের হাতে বানাবে, তার নাতিপুতিকে খাওয়াবে, তার আমারকে খাওয়াবে, তার মেয়ের জামাইকে খাওয়াবে। তো সেই কারণে সে যখনই আসে কিছু না কিছু তৈরি করে। তার এনার্জি দেখলে আমারই ভয় লাগে যে এই বয়সে তার এত এনার্জি কিভাবে আসে। তো ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আমি কিন্তু কথা বলতে বলতে রেসিপি দেখালাম না, কিন্তু এই যে মজার পিঠা, আপনারা এটা কিন্তু দারুণ হয় আসলে খেতে। ভিতরে মাংসের পুর আর বাইরেরটা বেশ মচমচা হয়। শুধু চাউলের গুঁড়া কিন্তু এতটা মজার হয় না। চাউলের গুঁড়োর সাথে একটু রুটির যে আটা যেটা, সেইটা একটু মিশিয়ে নিয়ে যদি কাইটা করা যায় তাহলে কিন্তু চমৎকার হয়। তো এটা একটা টিপস, আপনারা ফলো করতেই পারেন। তো অবশেষে কিন্তু ফাইনালি লুক এরকম হয়েছে এবং দারুণ খেতে হয়েছে, সেটা তো সবাই জানে, বুঝতেই পারছেন। তো কেমন লাগলো ভিডিওটি আমাকে জানাবেন। আর আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।